কোট পরা এবং জজ পরে নতুন যেভাবে আসে ওইভাবে সে দাঁড়ালো ওখানে, তারপর আদর সালাম করলো। আমি সিনিয়র কোনো কোট ঢুকে নেই। উনি বললো, স্যার স্যার আমি আপনার রাহুল, কথা শুনে আমি আপনার রাহুল। তখন আমার সেই স্মৃতিতে বিশেষ যে ছেলেটা অত্যন্ত লাজুক ছিল রাহুল, সে ঢাকা জজকোর্টে অ্যাডভোকেট হয়েছে, সে ওকালতি করে, এটা আমার বিশাল পাওনা। সে আমাকে জড়িয়ে ধরলো, তাকে আমি জড়িয়ে ধরলাম। সেই দশ মিনিট আধা ঘন্টা যে ক্ষণ, সে ক্ষণ আমি সেটা বলতে পারবো না। ছাত্র শিক্ষক এমন একটা সম্পর্ক, পিতামাতার চেয়ে এটা অনেক বেশি। আজকে তোমাদের সেটা উদাহরণ। দুই হাজার উনিশ ব্যাচ ইউসুফ সাহেব বলছে কয় টাকা আছে, সবাই বেকার, কিন্তু আগ্রহ উদ্দীপনা তোমাদের স্যারকে বিদায় জানাবে। এই জন্য তোমাকে তোমাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সদস্য, সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার পরিবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্র, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আজ থেকে বত্রিশ বছর আগে স্কুলে আমি আসছি একজন শিক্ষক হিসাবে। তখন মনে করেছি স্কুলে শিক্ষকতা করবো আর কি, দুদিন পর অন্য চাকরিতে চলে যাব, কিন্তু আমি পারি নাই। আমার ছাত্রছাত্রীদের আন্তরিকতা, আমার শিক্ষক মণ্ডলীদের আন্তরিকতা, এলাকাবাসীর আন্তরিকতা, তাদের ভালোবাসায় আমাকে বন্ধন করে বেঁধে রাখে। আমি আর অন্য কোনো চাকরিতে যাওয়ার চেষ্টাও করি নাই জীবনে। এখানেই বত্রিশ বছর কেটে দিছি। এই এলাকার সবাই, জনসাধারণ আমাকে ভালোবাসত। যেখানে যাইতাম ওখানে তারা আমাকে সালাম করতো, আমাকে কৌশল বিনিময় করতো। আমার ছাত্রছাত্রীরা তো করতই, আমি এই বন্ধন থেকে কখনো বের হইতে পারি না। সবাই বলতেছে তুমি এখানে কেন, তুমি তো শহরে শহরে চলে যেতে পারতা। আমি বলতেছি এখানে যে মায়া মমতা ভালোবাসা আমি পাই, শহরে না কোথাও গেলে আমি আর পাবো না।
আজ বত্রিশ বছর পরে এই বত্রিশ বছরের স্মৃতিটা আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে। তোমরা আমার জন্য দোয়া করবে। তোমাদেরকে আমি অনেক সময় বকা বকা শাসন করেছি, সব তোমাদের ভালোর জন্য করেছি। তোমাদের ভালোবাসা আমাকে শিখতে করেছে। তোমরা আমাকে ভুলিও না, দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করবো। তোমরা জীবনে সাকসেস হোক, সফলতা হোক, এটাই আমার কামনা। পরিশেষে তোমরা আমার জন্য দোয়া করো, আমি যেন আগামী জীবন যেন সুস্থ থাকতে পারি, ভবিষ্যতে সুস্থ থাকতে পারি, এই হলো আমার কথা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। কমরআলী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে আমি দুই হাজার উনিশ বেশ, এই উনিশ বেশ থেকে সংযুক্ত থেকে যতদিন সমাজকর্মে জড়িত আছি, এরপর থেকে আমার স্কুলে সেবা করার জন্য নিজেকে মন উদার করে দিয়েছি। এবং আমাদের এই সেবার সংযুক্তর কারণ হচ্ছে যে আমাদের শিক্ষকরা, শিক্ষকদের কারণে আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি। আমি অতি নগণ্য মানুষ হয়ে এখানে আজকে শিক্ষার কারণে মানে কথা বলতে পারতেছি। এর কারণ হচ্ছে আমার শিক্ষকরা। শিক্ষক শিক্ষকরা আমাদের যদি সুশিক্ষিত না করতো, আজকে এখানে এসে আমরা প্রোগ্রাম করতে পারতাম না। আমরা শিক্ষিত থেকেও সুশিক্ষিত মূল্যায়ন, এ প্লাস থেকেও সুশিক্ষিত মূল্যায়ন অবশ্যই বেশি দিতে হবে। আমি কেন নিজেকে সুশিক্ষিত বলতেছি, এটার একটাই উদাহরণ হচ্ছে যে আমি যখন হাই স্কুলে পড়ালেখা শেষ করছি, এরপর থেকে আমার মন শুধু মানুষের উপকার করার কথা চিন্তা ভাবনা করি। এটার কারণে সব থেকে অবদান মা বাবার পরে হচ্ছে যে আমার শিক্ষকরা। শিক্ষকদের কারণে আমরা এটা করতে পারতেছি। আমার সহপাঠী বন্ধু বান্ধব যারা আছে, যখন আমরা এই উদ্যোগ নিব চিন্তা করছিলাম, এরপর থেকে সবাই উদার হয়ে গেছে শিক্ষকদের সম্মানের সাহিত্যে আমরা যেন কিছু করতে পারি। তারপরে আমি অতি দ্রুত সময়ের মধ্যে দিয়ে আমি এই উদ্যোগটা নিয়েছি। আমি শিক্ষকদের কাছে অনুরোধ করব, আমরা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি এই স্কুল ছাত্র থাকাকালীন আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং আপনাদের জন্য আমরা মন থেকে দোয়া করি যেন আপনারা সুস্থ থাকেন, সম্মানের সহিত থাকেন, দীর্ঘ আয়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।